বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম।
আর এই ক্যাম্পাসে ছাত্রীকে যে গণধর্ষণের অভিযোগ তা নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং টিম বিজেপির, সেটা ইতিমধ্যেই এসে পৌঁছেছে রাজ্যের লালবাজারে। সিপির কাছে বিজেপির চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা পৌঁছে গিয়েছেন। সেখানে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমে যারা যারা রয়েছেন সদস্যরা, তারা এই মুহূর্তে লালবাজারে পৌঁছে গিয়েছেন সিপির সঙ্গে দেখা করার জন্য। আরো তথ্য রাখবো, অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব,
দেখো, এই মুহূর্তে লালবাজারে এসে পৌঁছেছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং যেমনটা জানা যাচ্ছে সিপির ঘরেতে এই মুহূর্তে সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসেছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং টিম কিন্তু কথা বলতে ভেতরে প্রবেশ করেছেন। আমরা রয়েছি লালবাজারের সামনে। এখানে কিছুক্ষণ আগেই বিজেপির যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, যাতে রয়েছেন সতপাল সিং রয়েছেন, তার পাশাপাশি মনন কুমার মিশ্র রয়েছেন, অন্যদিকে আমরা দেখেছি মীনাক্ষী লেখি, বিপ্লব কুমার দেব তারা রয়েছেন এবং তার পাশাপাশি সুকান্ত মজুমদার তিনি এসছেন এবং তারা ভেতরে প্রবেশ করেছেন। এবং ভেতরে প্রবেশ করে যেহেতু তারা সময় চেয়েছিলেন যে পুলিশ কমিশনারের সঙ্গে তারা দেখা করতে চান এবং তার সঙ্গে তারা মুখ্য সচিবের সঙ্গেও দেখা করতে চান, এমনটা তারা জানিয়েছিলেন এবং পাশাপাশি তারা ঘটনাস্থলেও যাবেন। সেই অনুযায়ী প্রথমে সময় না দিলেও পরবর্তী সময় পুলিশ কমিশনারের থেকে তারা সময় পেয়েছেন বলে জানিয়েছেন এবং তারপরে তারা দেখা করতে এসছেন। পুলিশ কমিশনারের সঙ্গে তাদের কথা হচ্ছে। এর পরবর্তী তাদের গন্তব্য হচ্ছে কসবা এবং কসবায় যাওয়ার পরবর্তী সময় তারা কিন্তু সেই কসবাতেই একটি সাংবাদিক বৈঠক করবেন এবং তারা তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট তারা জানাবেন হচ্ছে জেপি নাড্ডা। পাশাপাশি আরেকটি রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকেও তারা পাঠাতে পারেন বলে খবর।
একেবারেই অর্ণব, অর্থাৎ যেটা জানা যাচ্ছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম এই মুহূর্তে লালবাজারে গিয়েছে, সিপির সঙ্গে দেখা করছে। এরপর তাদের যে গন্তব্য সেটা হলো কসবা। লালবাজারে যখন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা পৌঁছন সেই সময়ের ছবি আপনারা দেখতে পেলেন। সিপির সঙ্গে তারা দেখা করেছেন এবং তারপরই তারা যাবেন কসবায়, আর এই রিপোর্ট তারা দেবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে। আর বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম নিয়ে শশী পাঁজা মন্ত্রী তিনি ঠিকই বলেছেন, শুনুন।
এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনেতে যারা এসছেন, প্রথমত এটা প্রমাণ করে যে বাংলায় গণতন্ত্র আছে। আপনারা আসছেন যাচ্ছেন, এই যে বারবার গণতন্ত্র নেই গণতন্ত্র নেই বলেন, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাতরাস অব্দি আমরা পৌঁছতে পারলাম না। এখান থেকে কিন্তু মাননীয় সাংসদরা গিয়েছিলেন। তা পুলিশ যে এত তাৎক্ষণিক কাজ করেছে, সঙ্গে সঙ্গে বারো ঘন্টার মধ্যে তিনজন যার বিরুদ্ধে মেয়েটি কমপ্লেন করেছিল তাদেরকে তুলে নিয়ে একবারে হাজতে রেখেছে। ইনভেস্টিগেশন চলছে। ন মেম্বার নজন মেম্বারকে নিয়ে স্পেশাল ইনভেস্টিগেটিং টিমও তৈরি হয়েছে কলকাতা পুলিশের। সমস্ত সময় মতো চলছে, এদের সহ্য হচ্ছে না।